হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি সরস্বতী পূজার নিউ মিনি ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সরস্বতী পুজো সবাই ভীষণ আনন্দ করে কাটিয়েছো। আমিও ভীষণ ভীষণ ভালোভাবে কাটিয়েছি। আমরা চলে গিয়েছিলাম ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া যাওয়ার পেছনে একটা বিশাল বড় গল্প আছে, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করতে এসেছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। তো আমি আর বিধু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম স্কুটি নিয়ে একদম আমতলায়। তো আমতলায় যথারীতি যেরকম প্রত্যেক দিনের ভিড় থাকে সেরকম আজও ছিল, এটা আলাদা করে বলার কিছু নেই। তারপরে সকাল সকাল আমরা চলে গেলাম মন জিনিসে, কারণ সকালবেলা পেট পুজোটা করতে হবে। তো আমি বলেছিলাম স্যান্ডউইচ নেবো, তো বিধু বললো স্যান্ডউইচ তো আমি হামেশাই খাই, তাই ও ওর পছন্দ মতন একটা হচ্ছে স্প্রিং রোল, যেটা আমিও খেতে ভালোবাসি, আর একটা পনিরের কিছু অর্ডার করেছিল, যেটার নামটা এই মুহূর্তে আমার খেয়াল পড়ছে না, তোমরা যদি দেখে বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর আমরা হাতে খাবার পেয়ে গেলাম আর যথারীতি খেতে স্টার্টও করে দিলাম। তবে এবছর আমরা প্ল্যান করেছিলাম যে অন্য জায়গায় যাব, কিন্তু সেটা বন্ধ থাকার জন্য আমরা ভিক্টোরিয়ায় ফাইনাল করেছিলাম। কিন্তু ডিসাইড করেছিলাম এবারে একটু অন্যরকম কিছু করা যাক। সেটাই কি আমরা বলেছিলাম একটু পিকনিক টাইপ কিছু করব। তাই জন্য যথারীতি বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম। এক হচ্ছে চিকেনের একটা প্রিপারেশন বিধু বানিয়েছিল, আর আমি বানিয়েছিলাম নান, কিন্তু সবটাই উল্টে গেল। তো চলো তোমাদেরকে বলি কেন এখন আমরা বিরিয়ানি নিচ্ছি। বিরিয়ানি তো আমাদের নামার কথাই ছিল, কারণ আমি জানো একটু বিরিয়ানি খেতে বেশিই ভালোবাসি। আমরা যখন আমতলায় ছিলাম তখন আমরা ডিসাইড করলাম যে আমরা পুজোর সময় গিয়েছিলাম, গাড়ি পার্কিংয়ে প্রচুর প্রবলেম হয়, তাই আমরা বাসে করে যাব। তো যথারীতি আমরা বাসে করেই যাচ্ছিলাম, কিন্তু মাঝ রাস্তায় মাঝেরহাটের পর আমাদের বাসটা খারাপ হয়ে যায়। তারপর আমরা অন্য বাসে করে যাই। তো সেখান থেকে আমরা বিরিয়ানিটা নিয়ে নিই। বিরিয়ানি নিয়ে আমরা সোজা চলে এসেছি ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া এসে দেখছি ভীষণ পরিমাণ ভিড় হয়েছে। আর ওই সবার মুখে একটাই কথা যে অনেকগুলো জায়গা মানডে করে অফ থাকার কারণে ভিক্টোরিয়া একটু বেশি ভিড় হয়েছে। যদিও ভিক্টোরিয়া হামেশাই ভিড় হয়, সেটা কোনো আলাদা করে বলার বিষয় নেই, কিন্তু দেখে মনটা ভরে গেল, কারণ এত মানুষজনকে একসাথে দেখলে না সত্যি ভীষণ ভালো লাগে। তারপরে 10 মিনিটের ওপর লাইন দিয়ে টিকিট কেটে আমরা সোজা ঢুকে গেলাম ভিক্টোরিয়ার ভেতরে। আর সত্যি কথা ভিক্টোরিয়ায় গিয়ে এবছর একটা আলাদা জিনিস আমার বেশি ভালো লেগেছে, ভীষণ সুন্দর পরিবেশটা সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে তুলেছিল, যেটা আমি আর কোনোবার গিয়ে পাইনি। তো যাই হোক, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গাছের কাছে, প্রত্যেকটা মাঠে, প্রত্যেক জায়গায় মানুষজনের ভিড় প্রচুর হয়ে গেছে। কিন্তু ওইসব আমরা কাটিয়ে এসে সোজা চলে এসে আমাদের পিকনিক যেটা আমরা করবে ভেবেছিলাম, দেখতেই পাচ্ছ চিকেনটা বিদ্যুৎ অত্যাধিক সুন্দর বানিয়েছিল, আর সাথে নানটাও না আমি সত্যি বড্ড বেশি ভালো বানিয়ে ফেলেছিলাম। যাই হোক, এইবারে আমার ভিক্টোরিয়া গিয়ে ভীষণ ভালো লেগেছে, কারণ এই পিকনিক টাইপ ব্যাপারটা আমার সত্যিই খুব ভালো লাগে। তারপর আমরা দুজন বসে খেয়ে নিলাম। তারপর ওপেন হয়ে গেল বিরিয়ানি। বিরিয়ানিটা মোটামুটি ছিল, কারণ আমি যেহেতু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, এই বিরিয়ানির স্বাদটা অতটাও ভালো ছিল না। যাই হোক, ম্যানেজ হয়ে গেছিলো। তারপর তোমাদের একটু আশেপাশটা ঘুরিয়ে দেখাবো বলে ভাবলাম একটু ভিডিও করেই নিই, আমি তো দেখছি, সাথে তোমাদেরকেও তো দেখতে হবে নাকি। তো তারপর দেখতেই পাচ্ছ প্রত্যেক জায়গায় মানুষজন ভর্তি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ছোটো ছোটো সরস্বতীগুলোকে দেখে না মন প্রাণটা জাস্ট জুড়িয়ে যাচ্ছিলো। আর এই হলুদ গাঁদাগুলো এতটাই বড়, এত সুন্দর দেখতে লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ভিক্টোরিয়া তো যাবো, এত একটু ভিডিও করবো না, তোমরা অবশ্যই ফটোতে দেখতে পেয়ে গেছো। আর যারা এখনও দেখোনি প্লিজ ফটোটা দেখে আসো। এফবিতে ডান্সার আয়ুষী বোস আমার অ্যাকাউন্ট, এটা তোমরা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো তারপর দেখতেই পাচ্ছ ভিক্টোরিয়াটা কাছ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এইভাবেই আমরা সারাটা দিন কাটালাম। তারপর আমরা বেরিয়ে এসেছিলাম যখন, তখন প্রায় 5:45 বাজে। আর বেরিয়ে বিধু বললো একটা আইসক্রিম খা। আমি বরাবরই আইসক্রিম খেতে একদমই ভালোবাসি না, কিন্তু ওই আর কি যখন বলছে আর একটু মনও ইচ্ছা করলো যে না বলছে যখন খাই। আমি বলেছিলাম আমি যেহেতু খেতে ভালোবাসি না, সবথেকে কমের যেটা সেটাই নেই, কিন্তু না, ও মা ও তো পছন্দ করে যে বেশি দামেরটাই নেবে। আর সত্যি কথা বলতে খেতে এটা ভীষণ ভালো ছিল। যাই হোক, আমি অল্প খেয়ে বিধুকে দিয়ে দিলাম, কারণ আমি ওই বললাম আইসক্রিম খেতে খুব একটা বেশি ভালোবাসি না, তবে আইসক্রিমটা খেতে না দুর্দান্ত ভালো ছিল। আইসক্রিমটা খেতে খেতে আমরা চলে এলাম এবার বাস ধরার উদ্দেশ্যে। তারপর আমরা বাড়ি ফেরার পথে আবার নিয়ে নিলাম হচ্ছে বিরিয়ানি, কারণ রাতে এসেও তো খেতে হবে নাকি। এইভাবেই আমরা দিনটা কাটালাম। এটা ছিল আমাদের আমতলার বিরিয়ানি, আর দুর্দান্ত খেতে ছিল। তো যাই হোক, আজকের দিনটা আমরা ভীষণ ভালোভাবে কাটিয়েছি। তোমরা কেমন কাটিয়েছো, কোথায় গেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye guys.